গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে একটু বেরোবো, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই শেয়ার করবো আপনাদের সঙ্গে। শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। এখন চটপট আনাজ কেটে নিই। এখন বাজে কটা জানেন তো? 6টা বাজে। তো আনাজ কেটে নিই, কেটে রান্নাটা চটপট বসিয়ে দিই, নাহলে খুবই অসুবিধা হবে, এরা রান্না করতে পারবে না। ওই জন্য রান্নাটা আগে বসিয়ে দিচ্ছি। এখন ভাত বসাবো।
পটল, আলু, কুমড়ো, ছোলা দিয়ে একটা তরকারি করব। বিউলির ডাল আর মুগের ডাল এই দিয়ে একটা ডাল হবে, মিক্সড ডাল টাইপের করব। আর চালটাও ভিজিয়ে রেখেছি। চালটা ভিজিয়ে রাখলে সাদা পাউডারটা বেরিয়ে যায়। ডালও আমি ভিজিয়ে রাখি, ওই জন্য ভিজিয়ে রেখেছি। এগুলোকে এবার ভালো করে ওয়াশ করে নেবো। এগুলো সাধারণত অন্য দিন কী করি, গাছেই দিয়ে দিই, কিন্তু আজকে আর সম্ভব হলো না, ওই জন্য এমনিই ফেলে দিলাম। দিয়ে আর ডালটা বসিয়ে দিচ্ছি, কারণ ডালটা একটু হতে সময় লাগে। বিউলির ডাল তো দেখবেন একটু শক্ত থাকে, ওই জন্য তাড়াতাড়ির মধ্যে আছি। যত তাড়াতাড়ি করতে পারবো তত তাড়াতাড়ি বেরোতে পারবো। সমস্ত কাজ সেরে যদি না যাই না, অসুবিধে হয়ে যাবে। এদিকে মাছটা বের করে নিলাম, ভাতটা বসিয়ে দিয়েছি, এবার পটল আলুর তরকারিটা বসিয়ে দিচ্ছি। দুপুরবেলা আবার কি খাবে, সকালবেলা এটা খাইয়ে রেখে বাসন টাসন মেজে যাবো ভাবলাম। এবার দুপুরবেলা কি খাবে, মুড়ি খাবে না, বললো চাউমিন আছে, চাউমিন করব। তো সেইটার জন্য আবার আনাজ কেটে রাখবো। আর আমার হাজব্যান্ড খাবে ওই রুটি তরকারি, এই পটল আলু একটু বাঁচবে, ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। তো চাউমিনের আনাজটা ওই তরকারিটা বসাতে বসাতেই গিয়ে কেটে নেবো চটপট করে। কোথাও একটা বেরোতে গেলে এত চিন্তা থাকে না মাথায়, কি বলবো, সংসারের চিন্তা, এদিকে মিস্ত্রির কাজ করছে, নাহলে আমার হাজব্যান্ডই রান্না করে নেয়। ভাবলাম এক হয়ে গেল আর এক, আবার ইলিশ মাছ নিয়ে এসে হাজির। বলছে ইলিশ মাছ ভালো বড় এনেছে, তা কি করবো? আমি নাও, আর কি করবে, ওইটাই হবে তাহলে।
ফ্রিজে রাখা ছিল যে মাছ, ওই কাতলা মাছ, সেই মাছটা করবো বলে বের করেছিলাম। আবার দেখি একটা বড় ইলিশ মাছ নিয়ে এসে হাজির। এখানেই বিক্রি করতে আসে। এবার ইলিশ মাছ হবে, মেনু চেঞ্জ। এদিকে ডাল করেছি, ইলিশ মাছ দিয়ে দেখবেন ডালটা খুব একটা ভালো লাগে না, কিন্তু এখন ওই ডালটাকে ভাবছি তুলে দেবো, দিয়ে পটল আলুর তরকারিটা হয়ে গেছে, ওটা থাকবে, আর ইলিশ মাছের ঝালটা করবো। বেশ বড়ই পাওয়া যায় না সাধারণত, এখানে তো বেশিরভাগ ছোট ছোট ইলিশ মাছগুলো নিয়ে আসে, তো বাজারে গেলে বড় মাছ পাওয়া যায়। তো বড় পেয়েছে, ওই জন্য নিয়ে নিল। বলে কি নেবো? আমি বলি, নাও। এই এখন ওইটাতেই এবারে ওই ইলিশ মাছটা বেছে ওইটাই রান্না করব।
বেছে দিল বলেই তাই হলো, নাহলে বেরোনোর সময় আর ইলিশ মাছ করতাম না। এই কটা রেখে দিয়েছি আর বাকি সব তুলে দিলাম, অন্যদিন হবে। আর ইলিশ মাছটা করব হচ্ছে ওই সর্ষে পোস্ত বাটা, কাঁচা লঙ্কা বাটা আর টক দই দিয়ে। আর মাছটা ভালো, কিন্তু কি বলুন তো ডিম হয়ে গেছে তো খুব একটা টেস্ট হবে না। মাছটার মধ্যে গন্ধও নেই খুব একটা, আর তেলও নেই। বাছতে গেলে যে তেল হাতে নুন টুন মাখাতে গেলে তেল লাগে, সেরকম লাগলো না। যাই হোক, ইলিশ মাছ খাওয়া হবে এই আর কি। তো মাছগুলো ভেজে নিয়ে আগে এক এক করে। আর এদিকে ঝালেতে দিয়েছি কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন আর হলুদ, এই দিয়ে জল দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। আর সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা তো আগেই বেটে রেখেছি। টক দই এক চামচ নিয়েছি, ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরমভাবে করে দেখবেন। তবে ইলিশ মাছের কোয়ালিটি ভালো হলে তবেই কিন্তু ভালো লাগে, দেখবেন। আর ইলিশ মাছটা যদি মানে গন্ধ স্বাদ সেরকম যদি মানে না থাকে, তাহলে কিন্তু যতই আপনি ভালো করে রান্না করুন না কেন ভালো লাগবে না। আর এই দইটা দিয়ে দিলাম, আর সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা যেটা বেটে রেখেছি ওটাও দিয়ে দিলাম। তবে আমার মনে হচ্ছে না খুব একটা ভালো হবে, কারণ কি ইলিশ মাছটার কোয়ালিটি টাটকা, কিন্তু এই যে ডিম হয়ে গেছে, ডিমের জন্য খুব একটা টেস্ট হবে না। যাই হোক, রান্নাটা চটপট করে আবার চাউমিনটা করতে হবে, করে এবারে খাওয়া দাওয়া করে বেরোবো। রান্নাটা সেরে নিই, হয়ে গেছে মোটামুটি। আর রুটিটার সবার শেষে করব। আর ভাত বেড়ে দিয়েছি আমার হাজব্যান্ডের। আর মাছের ঝালটা ঠিক এরকম হয়েছে, এটা ছেলের, এটা আমার। আজকে বললাম সকালেই ব্রেকফাস্ট করে নে, আর কারণ কি পরে আবার করলে কে দেবে বেড়ে, কে কি করবে দরকার নেই, সবাইকে খাইয়েই বেরোবো। সেই জন্য গরম গরম দেখবেন না আমি খাবো আর ওরা খাবে না, সেই ভাবলাম সবাই একসঙ্গে খেয়ে নিই বলে ওই জন্য সব বসে পড়লাম। আর আমিও খেতে বসে পড়লাম। ছেলে আসছে, ও একটু দেরি করছে। আর এই যে আমার তো কাঁচা লঙ্কা চাই, ওই জন্য একটু কাঁচা লঙ্কা দিয়ে খাচ্ছি। তবে বললাম না রান্নার সময় বলেছিলাম মাছটা খুব একটা ভালো হবে না। আর ছেলের চাউমিনটা চাপা দিয়ে রেখে দেবো। আর হাজব্যান্ড এবার গাড়ি নিয়ে বেরোচ্ছে, এবার বেরোতে হবে। আমিও রেডি হয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। আজকে আর ঘরদোর মুছতে পারলাম না, কারণ এত কাজ করে না বেরোতে খুব কষ্ট হয়। সেই জন্য বললাম যে ওটা হাজব্যান্ডই করে নেবে, আমি শুধু রান্নাবান্না করে গুছিয়ে রেখে দিয়ে গেলাম। রান্নার দিকে ওদের আর ভাবতে হবে না। এসে বসে আছি ট্রেনের জন্য।
2 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে। অনুগ্রহ করে দূরত্ব বজায় রাখুন। Through train will be passing from platform number 2. Please.
এইমাত্র ট্রেন চলে গেছে, আর তারপরেই আমি এসছি, যার জন্য বসে থাকতে হলো। একটু ওয়েট করার পরই ট্রেন এলো, এবার উঠলাম। মোটামুটি জায়গা পেয়েছি। আমি তো ভাবছিলাম বসতে পাবো না, বসতে না পেলে না আমার খুব চিন্তা হয়। যাই হোক বসতে পেরেছি।
ট্রেনে যেতে যেতে অপূর্ব সুন্দর একটা দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ট্রেন লাইনের দুধারে প্রায় 2 কিলোমিটার রাস্তা জুড়ে এই কাশফুলের ঝোপ, যেটা দেখতে এত অপূর্ব লাগছিল না কি বলবো। কত অযত্নে এই বুনো ফুলগুলো ফুটে থাকে, কিন্তু এর সৌন্দর্য অকল্পনীয়, অপরূপ। দেখবেন কাশফুল দেখলেই মনে হয় মা আসছেন, আকাশে বাতাসে যেন পুজো পুজো ভাব ফুটে ওঠে। শরতের বৈশিষ্ট্যই হচ্ছে কাশফুলের ঝোপ, আকাশে নীল নীল পেঁজা তুলোর রাশি, আর বাতাসে শিউলি ফুলের গন্ধ। অসাধারণ একটা পরিবেশের সৃষ্টি করে, তাই না বলুন? আমি যেন একটু কবি হয়ে গেলাম এই ফুলগুলো দেখে। কখন থেকে তুলবো ভাবছিলাম, কিন্তু ক্যামেরাটা বার করতে করতেই সব চলে গেল। এখন একটু ছাড়া ছাড়া দেখতে পাচ্ছেন, আগে বেশ ঘন ঘন দেখা যাচ্ছিল। আমার আজকে খুব মনটা ভরে গেল সত্যি, কেনাকাটা করতে এসে এই যে সৌন্দর্য উপভোগ করলাম, কি বলবো। এবার আমি গন্তব্যস্থলে চলে এলাম। কোথায় বলুন তো? পার্লারে। এটা আমার বাপের বাড়ির পার্লার, কারণ বিয়ের আগে প্রচুর এই পার্লারে এসেছি, চুল কেটেছি, ভুরু প্লাক করেছি, সমস্ত কিছু করতাম। আমার যে শ্বশুরবাড়িতে কোনো ভালো পার্লার নেই তা নয়, দেখবেন বাপের বাড়ির প্রতি একটা আলাদা আগ্রহ থাকে, সেখানকার সব জিনিস মনে হয় ভালো, এইখানকার দোকানে সব জিনিস মনে হয় ভালো পাওয়া যায়। যদিও এটা কলকাতা, আমাদেরটা গ্রাম, ভালো তো হবেই, সেটা তো ঠিকই কথা, কিন্তু তবু এখানে জিনিস, এখানে চুল কাটা মনে হয় বেশি ভালো কাটে, ওখানে অত ভালো কাটে না, এরকম মনে হয়। যার জন্য আমি চুলটা সব সময় এখানেই কাটি। আর কেটে টেটে এবার বোনের সঙ্গে দেখা করলাম। বোনও আজকে আসার কথা ছিল, সেই জন্য ওর সঙ্গে দেখা করে নিলাম। আর বোনকে জিজ্ঞেস করছি কেমন হয়েছে আমার চুলটা তুই বল। ও বলছে আমার দেখার সময় নেই, এখন ব্যাংকের কাজ নিয়ে এতটাই ব্যস্ত যে ও আর দেখবার সময়ই পাচ্ছে না। আর ওর চুলটা কিন্তু আমি কেটে দিয়েছি, মাল্টি স্টেপ কাট, আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আগের বছর সেটা কেটেছিলাম, এবছর আর শেয়ার করিনি। আমার ভিডিওটা, আগের ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। আর ব্যাংকের কাজ এবার হয়ে গেল, এবার একটু খাওয়া দাওয়া করতে হবে। ও রুটি ডিম সেদ্ধ এনেছিল, আর একটু মিষ্টি দই কেনা হলো, দুজনে মিলে খেয়ে নিলাম। খেয়ে এবারে কেনাকাটা করে বাড়ির দিকে রওনা হব। টুকটাক কিছু কিনেছি, সেগুলো আপনাদের গিয়ে বলবো। আর এই নবান্নর পাশ দিয়ে আমাদের বাড়ি যেতে হয়, এই রাস্তাটা যে কি ভালো লাগে, এই দ্বিতীয় হুগলি সেতু, এই জন্য এখানটা একটুখানি বেশ মনটা ভালো হয়ে যায়। এখানটা এলে নদীর হাওয়া আসে ঠান্ডা, যতই গরম বলুন, আজকে তো অমানবিক গরম ছিল, মানে কি বলবো, মাথা আমার যন্ত্রণা করছে রোদে ঘুরে ঘুরে, এতটাই এক্সস্টেড হয়ে গেছি। তাও এই পরিবেশটা এলে, এইখানটা নদী থাকে তো এত ভালো লাগে, হুগলি নদীর হাওয়াটা আসে, বেশ ভালো লাগে। এবারে এই নবান্নর পাশ দিয়েই চলে যাচ্ছি, গিয়ে এবার ট্রেন ধরবো, ধরে বাড়ি সোজা। তারপর বাড়ি গিয়ে রেস্ট নিয়ে একটু কথাবার্তা বলবো আপনাদের সঙ্গে।
বাড়িতে এসে রেস্ট নিয়ে একবারে চলে এসেছি সন্ধেবেলা। Good evening friends. আর এখন চুলটাও দেখাচ্ছি কেমন হয়েছে বলবেন। আর আমার গ্যাসটার প্রবলেম হয়েছিল, প্রচণ্ড পরিমাণে কালি পড়ছিল, মানে এত কালি পড়ছিল না, পুরো মনে হচ্ছিলো যেন উনুনে রান্না করছি। আর সেই কালি তুলতে তুলতে আমার হাত তো মনে হয় ব্যথা হয়ে যেত। একটা গ্যাসে রান্না করতাম, রুটি করতে পারতাম না, খুব সমস্যা ভুগছিলাম। সেই জন্য সার্ভিসিং সেন্টারে খবর দেওয়া হয়েছিল, তো এসে সার্ভিসিং করে দিচ্ছে। সেই জন্য আমি বসে আছি, খুবই টায়ার্ড, কিন্তু তাও আমি বসে আছি, কারণ কি আমার জিনিস আমি যদি দেখে ঠিকঠাক করে না নিই তাহলে কিন্তু দেখব প্রবলেম থেকে যাবে আর সেই প্রবলেমটা সলভ হবে না। সেই জন্য আমি বসে থেকে করাচ্ছি। আর ছেলে একটু গেছে, বেরিয়েছে একটু খাবার দাবার খেতে, প্রত্যেক সপ্তাহতেই বেরোয়। প্রায় 1 ঘন্টা ধরে পরিষ্কার করে দিয়েছে সমস্ত কিছু পাল্টে টাল্টে, আশা করছি আর সমস্যা হবে না। আর ছেলে আমাদের জন্য এই যে ক্রিম রোল, ভেজ স্যান্ডউইচ, তারপরে হচ্ছে কর্ন চপ এইসব নিয়ে এসেছে, এগুলো একটু খেলাম। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। টাটা বন্ধুরা, চলি তাহলে আর খেয়ে নিই যা খাবার এনেছে। আমি তো গেছিলাম, কিছুই খাবার আনিনি, কারণ আমি দুপুরে এসেছি, সেই জন্য আমি এখন এই ছেলে এনেছে ওগুলোকে খেয়ে নিই। আর আজকের মতো টাটা।